ফুল সমেত কেনা পিটুনিয়ার চারাগুলো কিভাবে বসাচ্ছি আজকের এই শর্ট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার বাগানে এরকম ধরনের এই রেক্ট্যাঙ্গেল কিছু পট আছে, যেগুলোকে আমি শীতের চারা বসানোর জন্য অনেক সময় ব্যবহার করি। তো তার তলাটা আমি দেখুন গ্র্যাভেলস আর বালি দিয়ে অলরেডি সেট করে নিয়েছি। এবারে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি আমার শীতের ফুলের যে মাটি রেডি করা আছে সেই মাটি। পিটুনিয়ার রুট যেহেতু একদম নিচের পোর্শন পর্যন্ত বেশিটা যাবে না, তাই আমি অল্প কিছুটা পোর্শন শীতের ফুলের মাটি দিয়ে আগে ভরাট করে নিচ্ছি। কিছুটা মাটি দিয়ে দেওয়ার পরে আমি এখানে ব্যবহার করে নেব রেক্ট্যাঙ্গেল পট পিছু দু মুঠো করে মিক্স ফার্টিলাইজার। আমরা সাধারণত পিটুনিয়া গাছে ছোট চারা থাকতে মিক্স ফার্টিলাইজার দিই না, কিন্তু যেহেতু গাছগুলো ম্যাচিওর হয়ে গেছে এবং ফুল অলরেডি দিতে আরম্ভ করেছে, সেই জন্য আমি এখানে মিক্স ফার্টিলাইজারটা ব্যবহার করছি। মিক্স ফার্টিলাইজারটা দেওয়ার পরে আমি ভালো করে নিচের মাটিটার সঙ্গে ফার্টিলাইজারটা আগে মিলিয়ে নেব। এবারে যেটা করে নিচ্ছি, পটগুলো থেকে আগে গাছগুলোকে বার করে নেব। একটু টোকা মারলেই রেডিমেড গাছগুলো পটের থেকে বেরিয়ে আসবে। কারণ কি এখানে শুধুই রুট রয়েছে, মাটির পরিমাণ খুবই কম, কারণ প্রচুর শেকড়ে ভরে গেছে। এবারে আমরা করব কি, একটা নিড়ানির সাহায্যে কিছুটা করে শুকনো মাটি এখান থেকে ফেলে নেব। কারণ কি এখানে যেহেতু খুবই রুট বাউন্ড হয়ে গেছে আর মাটিটা একদম পুরো এঁটেল মাটি আছে, কারণ নার্সারি থেকে যেই ধরনের গাছগুলো আমাদের পাঠায় খুব একটা ভালো মাটি তো ওতে থাকে না, ওরা ওপর দিয়ে রাসায়নিক সার দেয়, যার ফলে মাটিটা ওরকম হয়ে যায় আর ফুলও হতে থাকে। তো দেখুন এখানে খানিকটা মাটি আমি ছাড়িয়ে এই রকম করে নিয়েছি। এবারে গাছটাকে আমি প্রতিস্থাপন করে নেব। পিটুনিয়ার যেহেতু রুট বেশি দূর পর্যন্ত যায় না, এই অবস্থাতেই কিন্তু গাছটাকে আমি বসিয়ে দেবো। যেহেতু রেক্ট্যাঙ্গেল পট আছে, আমি এক একটা পটে দুটো করে গাছ বসাবো, তাহলেই কিছুদিনের মধ্যে বাস্কেটগুলো ফুলে ভরে উঠবে। একইভাবে সেকেন্ড গাছটারও কিছুটা মাটি তলা থেকে ফেলে দিয়ে আমি এই পাশটাতে বসিয়ে নিলাম। এরপরে আর একটা কাজই থাকে, মাটি দিয়ে পটগুলোকে ভরাট করা। তো এখন আমি সেই কাজটাই করে নিচ্ছি। এইভাবে যদি আপনারা দোকান থেকে ফুল সমেত কেনা পিটুনিয়া নিয়ে আসেন আর তাকে এইভাবে বসান, তাহলেও কিন্তু আপনারা এই গাছটা থেকে প্রচুর ফুল পাবেন। কারণ পিটুনিয়া গাছ অনেক দিন পর্যন্ত ফুল দেয়, সেটা আপনারা বসালেই গাছ বুঝতে পারবেন। তিনটে চারা আমি কিনেছিলাম, তা দুটো রেক্টাঙ্গেল পটে দুটো, আর এই পাশে রেড কালারেরটা আমি পুরোনো ফুলগুলো ফেলে দিয়েছি, আর আমার একটা যে বড় পিটুনিয়ার রেডি চারা ছিল সেটা এর সঙ্গে বসিয়ে দিয়েছি। এবারে এখানে দু তিন দিন রেখে একদম ডাইরেক্ট সানলাইটে দিয়ে দেবো, আর পরে ভরে ভরে বাস্কেটগুলো থেকে ফুল পাবো।